নিয়ে। চিরতা গাছ আপনারা অনেকজনে চিনেন, অনেকজনে চিনেন না। কি কি রোগের কাজে লাগে সেটাও আপনারা অনেকজনে জানেন না। এই যে দেখেন আমার চিরতা গাছের অনেক বাগান, এখানে অনেক চিরতা গাছ লাগানো আছে, রাস্তার পাশে লাগায় রাখছি, কোনো গরু ছাগলও কানা, কোনো মানুষেও নেয় না। এই চিরতা গাছ অনেক রোগের উপকারিতা। আপনারা যদি একটি বাড়িতে চিরতা গাছ লাগায় রাখেন, আপনারা অনেক রোগ থেকে মুক্ত হইতে পারবেন। দেখেন আমি এইভাবে মানুষকে চিরতা গাছ দেই, অল বাংলাদেশে আমার কাছ থেকে চিরতা গাছ যাচ্ছে, আমি দিতেছি। অনেক রোগের উপকারিতা। যাদের ডায়াবেটিক্স, যদি আপনার ডায়াবেটিক্স থাকে, এই চিরতা গাছের দুইটা করে পাতা সকালে চাবায়া খাবেন, বিকালে খাবেন দুইটা করে পাতা চাবায়া, দেখবেন আপনার ডায়াবেটিস কিছুদিনের ভিতরেই কন্ট্রোলে এসে পড়ছে। অনেকজনের আছে জন্ডিস, জন্ডিস আপনি কিছুতেই সারাইতে পারতেছেন না, অনেক ওষুধ খাইছেন তারপরেও জন্ডিস থেকে ভালো হইতে পারতেছেন না। এই যে কাঁচা চিরতা গাছের পাতার রস খাবেন এক সপ্তাহ, 50 গ্রাম পরিমাণ প্রতিদিন সকালে, সেই জন্ডিস থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এই গাছটি অনেক রোগের উপকারিতা। যাদের ম্যালেরিয়া জ্বর আছে, সেই ম্যালেরিয়া জ্বর থেকে আপনি মুক্ত হইতে পারবেন। খালি 25 গ্রাম পরিমাণ রস খাবেন 3 দিন সকালে, আপনি ম্যালেরিয়া জ্বর থেকে মুক্ত হইতে পারবেন। ভাইরাস জ্বর, ডেঙ্গু জ্বর, অনেক সময় দেখা গেছে কালো গনোরিয়া জ্বর বলে, সেগুলা জ্বর, যে কোনো জ্বর থেকে আপনি মুক্ত হইতে পারবেন এই চিরতা গাছের পাতার রস খেলে। কাঁচা পাতার রস দৃশ্য আপনি খেতে পারেন, যে কোনো জ্বর থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেক শক্তিশালী এই চিরতা গাছ। আমরা অনেকজনে দিয়ে আসি, অল বাংলাদেশে মানুষে আমার কাছ থেকে নিচ্ছে। আমি একমাত্র এই বাংলাদেশে চিরতা গাছ করি, কারণ আমি কবিরাজি করি, আমার প্রয়োজন পড়ে আমি অনেকজনরে দিই। যাদের পেটে কৃমি আছে, অনেক সময় দেখা গেছে কৃমির ট্যাবলেট খাইলেও কাজ হয় না, এই কাঁচা চিরতা পাতার রস খান, 2 থেকে 3 দিন খাবেন, 50 গ্রাম পরিমাণ রস সকালে খালি পেটে, সেই কৃমিনাশক ইনশাল্লাহ আপনি মুক্ত হইতে পারবেন। এই গাছটি এমন শক্তিশালী। যাদের ক্যান্সার হয়ে গেছে, আপনি কিছুতেই ক্যান্সার ভালো করতে পারতেছেন না, এই যে চিরতা গাছ, এই চিরতা গাছের কাঁচা পাতার রস খান, সেই ক্যান্সার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। আপনি হয়তো চিরতা গাছ কেরম ঔষধি গাছ আপনি জানেন না, আপনার বাড়ির দোষী মুরব্বী মানুষ থাকে, মা বাপ থাকে, দাদা দাদি থাকে, তাদের সাথে আপনি জিজ্ঞাসা করবেন যে চিরতা গাছটা কেমন, চিরতা গাছ খাইলে কি কি রোগের উপকারে আসে। আগের দিনের মুরব্বী মানুষ এই গাছ গাছটা দিয়েই চিকিৎসা করত। আমার কাছে অনেক ধরনের গাছ আছে, সেগুলা দিয়ে আমি মানুষের সেবা করি, চিকিৎসা আমি চালায়া যাই। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, আমি দিতে পারবো। আমার কাছে অনেক ঔষধি গাছ আছে। যাদের দেখা গেছে অনেকজনের শরীর ব্যথা, সেই ব্যথার ক্ষেত্রে এই কাঁচা চিরতা পাতার রস খাবেন, সেই ব্যথার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেকজনের খাবারের রুচি নাই, কিন্তু খাইতে চান না, সেটার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এই কাঁচা চিরতা পাতার রস 25 গ্রাম পরিমাণ রস খাবেন 2 দিন, আপনার মুখে অনেক রুচি আসবে। অনেকজনের লিভারের সমস্যা, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে আমার কাছে লিভারের সমস্যার জন্য এই যে চিরতা পাতার নিতে। অনেকজনে গাছ নিয়ে নেয়, এটারই বলা হয় কালো মেঘ, এটারই বলা হয় চিরতা। একই সমতুল্য দুনা গাছের একই সমতুল্য উপকারিতা আসে। এটা হলো চিরতা, এটা অনেক কার্যকারিতা আছে। আমি আজকে বলতে গেলে আপনাদের কাছে অনেকক্ষণ সময় লাগবে। আমার অন্য অন্য ভিডিও আছে, দেখে নেবেন, শিখতে পারবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরম ঔষধি গাছ আপনারা দেখতে পারবেন। আমি ঔষধি গাছেরই সবসময় বাগান করি, ঔষধি গাছকে আমি ভালোবাসি, নিজে আমি কবিরাজি করি। যদি আপনাদের প্রয়োজন পড়ে আমি দিতে পারবো। অনেকজনের এই এলাকা অনেক লোকেরই ম্যালেরিয়া জ্বর হয়েছে, ডেঙ্গু জ্বর হয়েছে, আমার কাছ থেকে নিয়ে নিছে, গাছ নিয়ে ইনশাল্লাহ সুস্থ। অনেক অনেক মা বোনদের দেখা গেছে মাসিকের সমস্যা হয় যে কোনো কারণবশত, এই কালো মেঘের পাতার রস খেলে সেটার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। এরম ধরনের অনেক রোগের উপকারিতা গাছটা। যদি আপনি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করবেন।